এই দেখো মাংস রয়েছে, বিরিয়ানি রয়েছে, স্যালাড রয়েছে, পেঁয়াজ রয়েছে, খাবারই খাবার। ডেস্টিনেশনটা হচ্ছে যে Biswa Bangla Gate ভাই। আমি তোমাদের রাতের বেলা ঠিকঠাক করে দেখাতে পারছিলাম না। গ্লাস গ্লাস I am তো অবাক। মানে কাচের গ্লাস ভেঙে যাবে, আমার দোষ, নিজে খেতে পারিস না, দেখ নিয়ে নষ্ট করেছিস দেখ। পিছনে দেখতে পাচ্ছ ওই যে পিছনে রয়েছে Biswa Bangla Gate, ঠিক আছে, যেটা বাকি আছে ওটাও খেয়ে নাও, খেয়ে নাও। বিশ্ব বাংলার সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি, পুরো ফাঁকা ভাই, রাস্তাঘাট পুরো ফাঁকা। এটা কি বলতো, এটা হচ্ছে রক্ত, ব্লাড।
আজকে নিউটাউন বিশ্ব বাংলা আমাদের। এই
পুরো আলোই হয়ে গেছে, আলো আলো হয়ে যাচ্ছে। কি ভাই তুই তো শুয়ে পড়িস রে।
আরে বিশ্ব বাংলা আমার না।
আরে তুই বসেনি, তার আগে তুই খেতে বসে গেছিস, সবার আগে তুই খেয়ে নিচ্ছিস। Alright, so hey guys, এটাতে চলে এসেছে new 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 video নিয়ে baby।
तू है कौन रे?
তো আজকে হয়তো তোমরা ট্রেলার টাইটেল থামবে সবকিছু দেখে বুঝে গেছো যে ভাই সাহেব আজকের ব্লগটা কি হতে চলেছে। তো ঠিক আছে ভাই সাহেব, এখানে আর কিছু বলবো না, কারণ কি ভাই আমরা রাতের বেলা ভাই সাহেব ওই বার্থডেতে থেকে, ঠিক আছে, আমরা রাতের বেলা হেঁটে হেঁটে ভাই বিশ্ব বাংলা গেছিলাম। মানে কেষ্টপুর থেকে আমাদের ওখানে অনেক অনেকটাই কিলোমিটার ছিল, ঠিক আছে, তো ওখানে আমরা হেঁটে হেঁটে ভাই সাহেব বিশ্ব বাংলা গেছিলাম। তো দেখতে থাকো, enjoy পাবে। তো ভাই সাহেব এখানে আর বেশি কথা বলবো না, তোমরা আপাতত ব্লগটা enjoy করো, ঠিক আছে, চলো। কেউ খেতে বসেনি, তার আগে তুই খেতে বসে গেছিস, সবার আগে তুই খেয়ে নিচ্ছিস। যার বার্থডে সে কোথায়?
সে তো বাইরে গেল, আমি বললাম বসতে, বলছে না।
এই দেখো কত খাবার দিয়েছে, এখন আন্টি ওখানে দাঁড়িয়ে রয়েছে, আন্টি এখনো খাবার দেবে, আর যে বার্থডে সে এখনো আসছে, সে বাইরে ছাড়তে গেছে, আর ও এখন এখানে বসে রয়েছে।
কি করবো গাইস, আমার জোর খিদে পেয়েছে, কি করবো গাইস, আমার জোর খিদে পেয়েছে, দেখো কি সুন্দর সুন্দর মাংস।
কি হ্যাঁ জানি তো তোর খিদে পেয়েছে। এই দেখো মাংস রয়েছে, বিরিয়ানি রয়েছে, স্যালাড রয়েছে, পেঁয়াজ রয়েছে, খাবারই খাবার। ওরকম ভাবে দেখাস না, লোক রয়েছে, দেখছি সবাই দেখছে তোকে, পাগল হয়ে যাবি তুই পুরো, জানিস তো।
A few moments later.
তো বেবি দেখো খাবার চলে এসেছে, বিরিয়ানি, ঠিক আছে। আন্টি thank you biryani খাওয়ানোর জন্য আজকের দিনে। আর এই যে বার্থডে গার্ল, বার্থডে গার্লের মেকআপ উঠে গেছে, সবকিছু উঠে গেছে। বার্থডে গার্ল এখন খাইতে বসছে, এখানটাতে খাবার মিষ্টি রয়েছে আর অনেক কিছু রয়েছে। আরে তুই তো খাচ্ছিস না, আপাতত আগে খেয়ে নি, দেন তারপরে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে?
ইয়েস।
কারণ খাবার তো বিরিয়ানি আমার জানো তো কেমন লাগে, সেই সেই।
Five minutes later.
হুম ভালো হয়েছে, খুব সুন্দর, মানে এত সুন্দর হবে নিজেও বুঝতে পারিনি, খুব ভালো লাগছে খেতে। দেখো খেতে পারে না, কত আবার নষ্ট করেছে।
তুই তো আমার তোর পাত থেকে আমার পাতে তুলে দিলি।
আমি আমি কি করেছি?
এই গ্লাস ছুঁড়ে মারবো কিন্তু, গ্লাস ছুঁড়ে মারবো কিন্তু মাথায়।
গ্লাস গ্লাস I am তো অবাক, মানে কাচের গ্লাস ভেঙে যাবে, আমার দোষ। নিজে খেতে পারিস না, দেখ নিয়ে নষ্ট করেছিস দেখ।
তুই করেছিস তোর দেখ,
তাহলে কে করেছে? আমি করেছি। আমার থালা পুরো পরিষ্কার, দেখেছো? আমার থালা পুরো পরিষ্কার।
এই দেখ তোর থালা দেখে মনে হচ্ছে এখানে কিছু খাওয়া হয়েছে। আমার থালা দেখ এখানে পুরো পরিষ্কার, ওখানে তুই রেখেছিস।
আমি রেখেছি
তাহলে আমি যদি খেতাম তাহলে এখানে রাখতো, এখানে রাখতো না। তোমরা তো বোঝো গাইস, তোমরা দেখে নাও, কেন বুঝবে না, সব বোঝো।
না, বোঝে না। না সত্যি খাবারটা খুব ভালো হয়েছে, খেলাম তো, খেয়ে মানে মনটা খুব জুড়িয়ে গেল। এবার রাতের বেলা আমাদের বাড়ির দিকে যাবো। কিরে কেমন খেতে? খাওয়া দাওয়ার পরে আবার পায়েস, পায়েসের মিষ্টি, তাই না?
পেটটা দেখ,
হ্যাঁ, দিন দিন তো মোটাই হয়ে যাচ্ছিস, আরো ফুলে যাবি।
আরো ফুলবো, একদিন বেলুন হবো।
সাবাস, যেটা বাকি আছে ওটাও খেয়ে নাও, খেয়ে নাও।
পেট ভরে না, এইবারে যা আছে না
বাহ
A few moments later.
Aunty, তোমার খাবারটা কিন্তু আমার খেয়ে সত্যি খুব ভালো লাগলো। এবার আমরা চলে যাচ্ছি, ঠিক আছে? এই কি হাসছো কেন বলো, এই কিছু বলো।
ঠিক আছে, আবার আসবে।
ঠিক আছে, নেক্সট টাইম আবার আসবো তাহলে, ঠিক আছে? তাহলে এখন অনেক রাত হয়ে গেল তো, ওই জন্য বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে। ওহ তো বেবি এখন জাস্ট আমরা বেরালাম, ঠিক আছে? বেরিয়ে না ভাই মন চাইছে না, আর গাড়িও পাচ্ছি না, কি করবো কি করবো ভাবছিলাম, ঠিক আছে? তো ভাবতে তোমাদের টাইমটা দেখাই, এখন জাস্ট কটা বাজে তোমরা দেখো। এই দেখো বেবি কটা বাজে, বারোটা চোদ্দ, ঠিক আছে? আর ভাই আর আমি এখন খেঁচড়ে যেটা ওঠা, এখন আমাদের কোথায় যাবো দেখো, ম্যাপ খুলেছি, এখান থেকে যাবো, এখানে ডেস্টিনেশন। ডেস্টিনেশনটা কোথায় জানো? ডেস্টিনেশনটা হচ্ছে যে Biswa Bangla Gate. ভাই রাতের বেলা আমরা হেঁটে হেঁটে Biswa Bangla Gate যাবো, বাট আমাদের সামনে রাস্তা কিন্তু ভাই অন্ধকার। কিরে এবার পুরো রাত্রের বেলা অন্ধকারে যাচ্ছি আমরা এখন বিশ্ব বাংলা গেটের দিকে, ঠিক আছে?
একদম
তো চলো রাস্তায় যেতে যেতে কথা বলি। তো ভেবে দেখো রাতের বেলা আমরা পুরো ফাঁকা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, দেখো হেঁটে হেঁটে যাচ্ছি, ঠিক আছে? তোমাদের দেখিয়ে দিলাম না, তোমরা বিশ্বাস করো না তো। দেখো এদিকেও পুরো ফাঁকা, এদিকে পুরো ফাঁকা। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি হচ্ছে বিশ্ব বাংলার দিকে, ঠিক আছে? তো অনেকটাই হাঁটলাম ভাই সাহেব, পুরো কেষ্টপুর থেকে টানা হেঁটে হেঁটে আসছি। এখন ছশো মিটার, ছশো মিটার কি মানে কিলোমিটার না ওটা কিলো, হ্যাঁ।
ছশো মিটার। হ্যাঁ না, এটা এমনি মিটার।
তো এবার যাই, দুজন মিলে যাচ্ছি। আর ওখানে কটা মেনলি যাচ্ছি এসে কটা রিলস করবো, ঠিক আছে? আর কটা দেখি কি কি করা যায়, ঠিক আছে?
আর তোমাদের সাথে তো সব শেয়ারই হচ্ছে, তোমরা পুরো ভিডিও ওর জন্য আমরা তোমাদের জন্য আসলাম। পুরো ভিডিও যদি মানে আমরা আমাদের নিজের থেকে বেশি হয়েছে তোমাদের কাছে, মানে
আরে এই যে মানে ও এই যে মানে এই যে মানে কথা বলতে এখনো পারে না, কি বলবো, এই যে মানে এই যে মানে বলে যায়। একটা কথা টানা বলতে হয়, পুরো স্মুথলি বলতে হয়, স্মুথলি। কবে শিখবি?
আরে না না, হাত তো
আরে দাদা আমিও তো হাঁটছি, তা কথা বলতে বলতে স্মুথলি বলতে হবে ভাই, কি করছো তুমি? তারপরে তখন যাই, ঠিক আছে, তারপর চলো তোমাদের সাথে গিয়ে কথা বলি, কোন জায়গায় কোন স্পটে যাই, আগে সেই স্পটটাতে যাই। আমি একটা স্পট ভেবেছি, ঠিক আছে, তো ওই স্পটটাতেই আগে যাবো, তা তারপরে গিয়ে তোমার সাথে কথা বলবো। দেখো হাঁটতে হাঁটতে আমরা কোথায় চলে এলাম, সেই একটা ব্রিজের নিচে, ঠিক আছে। তুই বসলি ওখানে? ঠিক আছে, তুই ওখানে একটু রেস্ট কর, বস তাহলে, ঠিক আছে, বস ওখানে রেস্ট কর। সত্যি ভাই সব কি বলবো, সিরিয়াসলি ভাইবে হাঁটতে হাঁটতে ভাই আমার পুরো পা ব্যথা হয়ে গেছে। এই আমার আওয়াজ আবার ইকো হচ্ছে, কোথা দিয়ে ইকো হচ্ছে ভাই বুঝতে পারছি না, বাট ওহো এই ভিতরে এখন ঢুকতে পারবো না, কারণ অনেকটা রাতে এসেছি না ভাই। কালারটা দেখেছো, কালার পেন্টিং কিন্তু ব্রিজের নিচে সেই করেছে এখানে, ওই পাশেও সেই আছে, আবার ওখানে স্ট্যাচু স্ট্যাচু রয়েছে এই দিকটা দেখতে পাচ্ছ। ও ভাই এতটা দূর হেঁটে আসার পরে না আর পা দিচ্ছে না। এবার দেখি এখানে কটা রিলস করবো, রিলস করি, তারপর আবার এখান থেকে কোথায় যাই সেটা দেখতে থাকবো। তবে এবার ফাইনালি এখানে অনেক কটাই রিলস করেছি, আমার সব ইনস্টাগ্রামে ছাড়বো, ঠিক আছে। তো এই জায়গাটা ভাই আমার সেরা লাগলো, ঠিক আছে। এই জায়গাটা তো নিউ টাউনে রয়েছে, এই জায়গাটা আমার সেরা লাগলো, এখানটা দাঁড়িয়ে কটা রিলস করলাম, ঠিক আছে। তো এবার যাবো একটু বিশ্ব বাংলার দিকে, চলো ভাই এবার বিশ্ব বাংলায় যাবো, ওখানে কটা রিলস করবো, তারপরে কি করছি সব দেখাবো তোমাদের, চলো।
হ্যাঁ
Five minutes later.
আজকে নিউ টাউন বিশ্ব বাংলা আমাদের। এই দেখো স্মার্ট স্ট্রিট বিশ্ব বাংলা। তাহলে আমরা বিশ্ব বাংলা লাস্ট পর্যন্ত চলে আসলাম। এবার দেখি জল তেষ্টা পেয়েছে, সামনে দেখি জল কোথায় আছে। আর কেটোদা বিজি আছে, তাই আমি ব্লগ কন্টিনিউ করছি। এবার দেখি এই যে তোমাদেরকে সব দেখানো হচ্ছে।
A few moments later.
এতটা কিন্তু আমরা জার্নি করে স্মার্ট সিটিতে আসলাম, ঠিক আছে। স্মার্ট সিটিতে এতটা জার্নি করে আসলাম, এট লাস্ট কি করতে এসেছি জানো? সিকিউরিটি গার্ডের কাজ করতে।
আরে সিকিউরিটি কাজের না, সিকিউরিটি গার্ডের কাজে এসছি।
সিকিউরিটি গার্ড, হ্যাঁ হ্যাঁ, মানে ওই সিকিউরিটি গার্ডের কাজ করতে এসেছি।
अबे साले।
অ্যাকচুয়ালি মেন ব্যাপারটা কি, পুরো এই সাইডটা দেখো পুরো রাস্তাটা ফাঁকা, ঠিক আছে। আর এই পাশটা দেখো, এই পাশটাও পুরো ফাঁকা, কেউ নেই ভাই। ভাবলাম কি দুটো রিলস করবো, সেই জন্য এখানটাতে আসলাম, একটুখানি দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু রিলস ফিলস করে দেন আমরা আবার এখন বেরিয়ে যাবো। আর মেন মেনলি ব্যাপারটা কি বলতো, গাড়ি নেই। এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে পৌনে তিনটে বাজে, দেখ পৌনে তিনটে বাজে।
আড়াইটে পৌনে তিনটে।
পৌনে তিনটের সময় গাড়ি পাবো কিভাবে আমরা? পিছনে ওই যে দেখা যায় বিশ্ব বাংলা। কটা রিলস করবো, রিলস ফিলস করে তারপরে দেখছি কি করা যায়, তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো ব্লগটা। ভাই সাব নিউ টাউন দেখো, আর এই যে বিশ্ব বাংলার সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি, পুরো ফাঁকা ভাই, রাস্তাঘাট পুরো ফাঁকা, খুব ভালোই লাগছে। এখানে কটা রিলস করছিলাম স্মার্ট স্ট্রিটের ওদিকে, এবার এই দিকটা আসলাম, এখানে দেখি ওই সামনের দিকটা যাবো, কটা রিলস ফিলস করবো। কিরে কেমন লাগছে তোর? চ
Five minutes later.
এবার এই যে চলে আসলাম বিশ্ব বাংলা, পিছনে দেখতে পাচ্ছ ওই যে পিছনে রয়েছে বিশ্ব বাংলা গেট, ঠিক আছে। এখানে একটু ঘাসের মধ্যে একটু ভাই বসে আছি, কারণ পাটা সেলে বেলে ব্যথা করছে। আর আমার পায়ের অবস্থা দেখো ভাই, দেখতে পাচ্ছ এই জায়গাটা পুরো কেটে গেছে, দেখতে পাচ্ছ তোমরা? এই যে এই যে এই যে তোর কোথায় কেটেছে?
আমারও কেটে গেছে। এই যে
দেখা যাচ্ছে না, উল্টো দিকে আলো তো তাই জন্য।
উফ, সেই লেভেলের, মানে এত দূর হেঁটে আসলাম কেষ্টপুর থেকে Biswa Bangla Gate পুরো হেঁটে। আর এখন পুরো একটা গাড়ি নেই যে আমি কোনো গাড়ি ধরে যাবো, ঠিক আছে, সে বসে আছি সেই জন্য তোমাদের কাছে শেয়ার করলাম, ঠিক আছে। যখন গাড়ি পাবো তখন আবার যাবো, তখন কথা বলছি তোমাদের সাথে। চলো
A few moments later.
এই দেখো Biswa Bangla Gate. আর আমরা যখন এসেছিলাম তখন কিন্তু পুরোটাই অন্ধকার ছিল, দেখছো? এখন কিন্তু পুরো আলোই হয়ে গেছে, আলো আলো হয়ে যাচ্ছে। কি ভাই তুই তো শুয়ে পড়িস রে?
আরে বিশ্ব বাংলা আমার না,
আরে তোর দাদুর নাকি শালা বিশ্ব বাংলা, শালা ঘুমিয়ে পড়েছে।
দেখ ওখানে বিশ্ব বাংলাটা আমি লিখেছিলাম।
দেখো বিশ্ব বাংলার সামনে ভাই ঘুমিয়ে রয়েছে। কটা বাজে দেখি, এখনো কোনো বাস ফাস আসেনি। চারটে ছেচল্লিশ বাজে। দেখো এখন আমরা বাস ধরবো, এইখানটায় আসবে বাস, কখন আসবে জানি না ভাই। তাও এখানে আমি শুয়ে রয়েছি, আমার সাথে রয়েছে ভাই, এই হচ্ছে আমি, আর আমার আমাদের সাথে রয়েছে Biswa Bangla Gate. এবার বাস ধরবো, বাসটা কখন আসবে তাও জানি না, দেখা যাক কখন আসে, তারপরে যাবো। শরীর আর দিচ্ছে না। তো এবার অ্যাটলাস চলে আসলাম এক নম্বর, এই হচ্ছে এক নম্বর আমাদের, ঠিক আছে। আর এতক্ষণ ধরে আমরা ওখানটায় ছিলাম, আমি তো ভাই বাসের মধ্যে ঘুমিয়েই পড়েছিলাম। দেখো আমার চোখ মুখ পুরো ফুলে গেছে, কারণ ভাই এতক্ষণ পুরো সারাটা রাত জাগা। এবার যাবো ভাই বাড়ির দিকে, চল। সামনে আসুক, একটা জিনিস দেখাই। এই দেখো, এটা কি বলতো, এটা হচ্ছে রক্ত, ব্লাড। এই দেখো পায়ের অবস্থা দেখো। আমি তোমাদের রাতের বেলা ঠিকঠাক করে দেখাতে পারছিলাম না, দেখলা পা পুরো গল্প, মোজা পরে নি তো, এটা হচ্ছে মোজা না পরার ফল। এই পাতেও হয়েছে, এই দেখ এই দেখ, এই পাতে অতটা বেশি হয়নি, হালকা। এই পায়ে, এই যে এই পায়ে হালকা হয়েছে, এই পায়ে বেশি। তো বেবি বাড়িতে এখন জাস্ট আসলাম, আর এখানে বেশি কথা বলবো না। যদি তোমাদের ব্লগটা ভালো লাগে তাহলে কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা মাস্ট, ঠিক আছে, করে দিও। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, আর এখানে বেশি কিছু বলবো না। তুই কিছু বলবি? তুই কিছু বলবি?
না আর কিছু বলার নেই, এবার চান ফান করে একটু ঘুমিয়ে দেবো।
ঠিক আছে, তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের জন্য টাটা।